আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুবাই এবং সৌদিআরবে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পনেরো দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার দুইশো আশি দেড়হাম এবং প্রতি গ্রাম দুশো একাশি দশমিক পঁচিশ দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম তিনশো চার দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার পাঁচশো ছেচল্লিশ দেড়হাম। এছাড়াও সৌদিআরবে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পঁয়ত্রিশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার তিনশো একাত্তর রিয়াল এবং প্রতি গ্রাম দুশো উননব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার ছয়শো উনচল্লিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো বারো রিয়াল। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল দুবাই এবং সৌদিআরবের গহনা সোনার লেটেস্ট আপডেট দাম। আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।